সুপ্রিয় সুধী দর্শক শ্রোতা বন্ধুরা, দূরের কাছে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, দূরের কাছে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, যে কথা বলছিলেন সলঙ্গা এবং উল্লাপাড়ার কৃতি সন্তান, আমাদের অত্যন্ত কাছের আপনাদের প্রিয় সন্তান, আজকের সুযোগ্য সম্মানিত সভাপতি দায়িত্ব পালন করছেন, তাকে একটু ধন্যবাদ দিতে চাই। সত্যিকার অর্থে জনাব আজকে সম্মানিত প্রধান অতিথি অবসরপ্রাপ্ত ডিআইজি খান আবু সাইদ হাসান এসএসসি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই তার মূল্যবান সময় আমাদের মাঝে আপনাদের মাঝে দেওয়ার জন্য। উনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ এবং ইতিমধ্যে বলছিলেন যে কারাবন্দী নির্যাতিত হচ্ছেন, এই গুণী মানুষটার সুস্বাস্থ্য কামনা করছি। উনি আপনাদের পাশে রয়েছেন, পাশে থাকবেন। সেই সাথে আজকে সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করছেন আমাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ শামসুল আলম ভুইয়া। ঈশিতা আসলে হীরা সরকার চরগোজা উনিশশো পাঁচ দু হাজার পাঁচ সালে চরগোজা হীরা স্পোর্টিং ক্লাব, পরবর্তী সংস্করণে কিন্তু মানব সেবায় রূপ নেন, যেটি প্রতিষ্ঠাতা সভাপতি শুধু ইটালিতে বলছেন, ইটালি থেকে রানা টিভির পর্দায় কিন্তু খেলাটি দেখছেন। হীরা স্পোর্টিং ক্লাব সিরাজগঞ্জ এক শূন্য গোলে ওই কল্পনা জাতীয় দলের গোলকিপারকে বধ করে খেলা যখন চোদ্দ মিনিটের মাথায়, তখনই কিন্তু ওই কল্পনা ডান প্রান্ত থেকে ধারালো একটি আক্রমণে ওই গোল কিন্তু পেয়েছেন। সেইটি এর আগে এক শূন্য গোলে এই মাঠ থেকে হেরেছিলেন। আজকে খেলার চোদ্দ মিনিটের মাথায় কিন্তু এক শূন্য গোলের আসাদুজ্জামান মিজানুর রহমান, জানেন যে ফুটবলে স্বস্তিদায়ক নয়, দিয়া বল বসালেন রক্ষণ ভাগের খেলোয়াড় ইশরাত জাহান ঈশিতা, যিনি জন্মগ্রহণ করেছেন ঠাকুরগাঁও একটি ফুটবল আবাস পল্লীতে, পরবর্তী সংস্করণে দিনাজপুরে কিন্তু প্র্যাকটিস করেন। এই প্রথম কোচ টিম ম্যানেজার টাইটেল।